খালেদার বিদেশে চিকিৎসা হাসিনার ইচ্ছা নয়, আইনের ব্যাপার। স্বতন্ত্র প্রার্থীরা মানসিক রোগী, মেয়র আব্বাসকে আওয়ামী লীগ থেকে অব্যাহতি। কাটাখালীর মেয়র আব্বাসকে বহিষ্কার ও গ্রেফতার দাবি। এবার দেখুন বিস্তারিত। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা হাসিনার ইচ্ছা নয়, আইনের ব্যাপার। খালেদা জিয়াকে দেশের বাইরে পাঠানো প্রধানমন্ত্রী ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে না, মনে করেন মৎস্য ও প্রাণী সম্পদ সমরেজাউল করিম মন্ত্রী। তবে অধ্যাপক আসিফ নজরুলের মতে প্রধানমন্ত্রী চাইলে আইন আদালত কোনো বাধা হতে পারবে না। খালেদা জিয়াকে বিদেশে নিতে তার পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন করা হয়েছে। যদিও আইনমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী বলেছেন আইনের মধ্যে যা করার ছিল তা ইতোমধ্যেই করেছে সরকার। ডয়চে ভেলে খালেদ মহিউদ্দিন জানতে চায় ইউটিউব টকশোতে অংশ নিয়ে সমর রেজাউল করিম বলেন, বিএনপির পক্ষ থেকে যে কথাগুলো বলা হয় যে শেখ হাসিনা চাইলেই তিনি পাঠাতে পারেন, যে সেকশনটা ঘিরে সমস্ত আলোচনা হয় ফৌজদারি কার্যবিধির সেকশনটা চারশো এক, সেটা লিডটাই হচ্ছে power to suspend or remit this sentence. বিষয়টা কিন্তু তার সাজা স্থগিত করা বা সাজার দণ্ড যেটা কমানো বাড়ানো ক্ষমা করা, এ জাতীয় ক্ষমতাটা ওই ধারায় সরকারকে দেয়া হয়েছে। সেটা কোন কোন ধারায় কতটুকু হবে উপধারাগুলোয় ব্যক্ত করা হয়েছে। এই ক্ষেত্রে এক্সপ্রেসলি বিদেশে যাওয়ার ক্ষেত্রে কাউকে পারমিশন দেওয়ার প্রভিশন এখানে নাই। ফলে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তাদের আবেদন আইনগত একটা দিক থাকতে হবে, সেই আইনগত দিকটা নেই। আমার কাছে যেটা মনে হয়েছে এটা মাননীয় প্রধানমন্ত্রীর ইচ্ছা অনিচ্ছার বিষয় নয়, এর সঙ্গে কতগুলো আইনগত প্রশ্ন জড়িত আছে। পাল্টা যুক্তি দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেন, চারশো একে বিদেশে পাঠানোর ব্যাপারে প্রকাশ্যে কিছু বলা নাই, আবার বিদেশে পাঠানোর বিরুদ্ধেও কিছু বলা নেই। বিদেশে পাঠানোর ব্যাপারে কোনো বাধা নেই। একটা সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে যদি বলা হয় বাইরে পাঠাবো, তাহলে বাংলাদেশের আইন আদালত বাধা সৃষ্টি করতে পারে, এটা কি হতে পারে? এটা তো অসম্ভব ব্যাপার। তবে জিয়ার সাজা মওকুফের আবেদন জানানোর যেসব সুযোগ আছে সেগুলো তুলে ধরে সমর রেজাউল করিম বলেন, আইনগতভাবে খালেদা জিয়ার সাজা মওকুফের ও বিদেশে যাওয়ার যে পদক্ষেপগুলো নেওয়া যায় সেগুলো তারা নেননি। সেগুলো নেয়ার পর যদি তার নাকচ হতো তখন কথা বলার অবকাশ থাকে। ফলে আমার কাছে মনে হয় এটা শেখ হাসিনার ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করছে না, আইনগত অবস্থানের ওপর নির্ভর করছে। শারীরিক পরিস্থিতির কথা তুলে ধরে আসিফ নজরুল খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে সরকারের দিক থেকেই উদ্যোগ নেয়ার ওপর জোর দেন। তিনি বলেন, ঝুঁকিটা প্রচণ্ড, উনি মারা যেতে পারেন। উনি মারা যাওয়া মানে এন্ড অব the story না, আমাদের পলিটিক্সে অনেক ভয়াবহ ঘটনা আছে, একুশে আগস্টের ঘটনা আছে, পনেরোই আগস্টের ঘটনা আছে। উনি যদি পর্যাপ্ত চিকিৎসা না পেয়ে মারা যান, এটা বাংলাদেশের রাজনীতিদের বিভেদের প্রতিহিংসার একটা নতুন কুৎসিত ইতিহাস তৈরি করবে।
স্বতন্ত্র প্রার্থীরা মানসিক রোগী। স্বতন্ত্র থেকে নৌকা মার্কা প্রতীকের বিরুদ্ধে যারা নির্বাচন করছেন তারা মানসিক রোগী, তাদের পাবনা শহরের মানসিক হাসপাতালে চিকিৎসা নেওয়া প্রয়োজন বলে মন্তব্য করেছেন পাবনা জেলা যুবলীগের নেতাকর্মীরা। শুক্রবার ছাব্বিশে নভেম্বর সন্ধ্যায় পাবনা ঈশ্বরদী উপজেলার ইউনিয়ন পরিষদের নির্বাচনী প্রচারণা শেষ দিনে সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠানে জেলা যুবলীগের নেতাকর্মীরা এমন মন্তব্য করেন। বক্তারা আরও বলেন, আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগ সংসদ সদস্য নৌকা মার্কার, উপজেলা চেয়ারম্যান নৌকা মার্কার, স্বতন্ত্র প্রার্থী আপনি ইউনিয়নের চেয়ারম্যান হলেও কিছুই করতে পারবেন না, কারণ সংসদ সদস্য উপজেলা চেয়ারম্যান আপনাকে সহযোগিতাই করবে না। আপনাকে আওয়ামী লীগ মানেই না, যুবলীগ ছাত্রলীগ কেউ মানে না। আপনি যোগ্য হলে সবাই আপনার সঙ্গেই থাকত। বক্তারা আরও বলেন, আজ নির্বাচনী পথসভা জনসভায় রূপ নিয়েছে। আটাশে নভেম্বর লক্ষ্মীকুণ্ডার জনগণ নৌকায় ভোট দিয়ে স্বতন্ত্র প্রার্থীকে বুঝিয়ে দেবে দলের বিরুদ্ধে নির্বাচন করার কি জ্বালা। লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন যুবলীগ আয়োজিত এবং ইউনিয়ন যুবলীগ সভাপতি আলফাজউদ্দিনের পরিচালনায় সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য রাখেন লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি নজরুল ইসলাম, আওয়ামী লীগ মনোনীত নৌকার প্রার্থী আনিসুর রহমান শরীফ, ঈশ্বরদী উপজেলা আওয়ামী লীগের নেতা গালিবুর রহমান শরীফ, পাবনা জেলার যুবলীগ আহ্বায়ক আলী মর্তুজা বিশ্বাস সনি, ঈশ্বরদী উপজেলা যুবলীগের সভাপতি শিরহান শরীফ তমাল প্রমুখ। প্রসঙ্গত, ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা সহ তিনটি ইউনিয়নে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নৌকা প্রার্থীরা জয়ী হয়েছেন। বাকি চারটি ইউনিয়নে আগামীকাল ভোট অনুষ্ঠিত হবে। সেখানে দলীয় প্রতীকের বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থীরা অংশগ্রহণ করবেন। মেয়র আব্বাসকে আওয়ামী লীগ থেকে অব্যাহতি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল নিয়ে কটূক্তির অভিযোগে রাজশাহী জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য পদ থেকে কাটাখালী পৌরসভার মেয়র আব্বাস আলীকে অব্যাহতি দেওয়া হয়েছে। একই সঙ্গে দলের প্রাথমিক সদস্য পদ থেকে স্থায়ী বহিষ্কার করতে কেন্দ্রের সুপারিশ করা হয়েছে। একই অভিযোগে পৌর আওয়ামী লীগের আহ্বায়ক পদ থেকে তাকে স্থায়ী বহিষ্কার করতে কেন্দ্রের সুপারিশ পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। শুক্রবার বিকালে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে জরুরি সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভা শেষে এসব সিদ্ধান্তের কথা জানান জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল ওয়াদুদ্দারা। জেলা আওয়ামী লীগের সভাপতি অনিল সরকার সভাপতিত্বে জরুরি অনুষ্ঠান জরুরি সভায় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি আমানুল হাসান দুদু, জাকিরুল ইসলাম শান্টু, আইনজীবী শরীফুল ইসলাম, অধ্যক্ষ একরামুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক আইনউদ্দিন এমপি, সাংগঠনিক সম্পাদক লায়েবউদ্দিন লাবলু, প্রভাষক আসাদুজ্জামান আসাদ, সাবেক প্রতিমন্ত্রী জেলা আওয়ামী লীগের সদস্য জিনাতুন নেসা তালুকদার সহ ষাট জন সদস্য। সভায় মেয়র আব্বাসের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত হয়। সেই সঙ্গে এ ঘটনার জন্য তীব্র নিন্দা জানানো হয়। এদিকে বঙ্গবন্ধুর মুরাল নির্মাণকে কেন্দ্র করে কটূক্তির ঘটনায় মেয়র আব্বাস আলীর শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল এবং তার কুশপুত্তলিকা দাহ করেছেন মহানগর ছাত্রলীগের সাবেক ও বর্তমান নেতাকর্মীরা। উন্নয়নের অভিযাত্রায় রাজশাহী লেখা ব্যানারে শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে মহানগরীর আলুপট্টির মোড় থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি মহানগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সাহেববাজার জিরো পয়েন্টে গিয়ে শেষ হয়। সেখানে মেয়র আব্বাসের কুশপুত্তলিকা দাহ করা হয়।
এ সময় মহানগর ছাত্রলীগের সাবেক সভাপতি রকি কুমার ঘোষ, বর্তমান সভাপতি নূর মোহাম্মদ সিয়াম, সাধারণ সম্পাদক ডক্টর সিরাজুল মুবিন সবুজ, যুগ্ম সম্পাদক হাসান রেজা, সম্পাদক মারুফ সহ হোসেন সহ ছাত্রলীগের বর্তমান ও সাবেক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পাশাপাশি মেয়র আব্বাস আলীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন কাটাখালী পৌরসভার কাউন্সিলররা। শুক্রবার সকালে পৌরভবনের সাংবাদিকদের কাছে এই অভিযোগ করেন তারা। এছাড়া বঙ্গবন্ধুকে কটূক্তি করার শুক্রবার পৌরভবনে প্রতিবাদ সভা করেন কাউন্সিলররা। এরপর তারা সাংবাদিকদের ব্রিফিং করেন। কাউন্সিলররা বলেন, বছরে সাড়ে তিন কোটি টাকা রাজস্ব আদায় হয়, এখন তহবিলে এক কাপ চা খাওয়ার টাকা নেই, সব লুটেপুটে খেয়েছেন মেয়র। তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর মঞ্জুর রহমান বলেন, মেয়র আব্বাস আলী কাউন্সিলর ও কর্মকর্তা কর্মচারীদের প্রায়ই গালিগালাজ করেন, জোরপূর্বক সভা অন্যান্য কাগজে স্বাক্ষর করতে বাধ্য করতেন। গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্প সহ অন্যান্য যাবতীয় কাজ মেয়র তার আত্মীয় স্বজন ও পছন্দের লোকজনকে দিতেন। তার আত্মীয় স্বজনের মধ্যে চারজনের নামে লাইসেন্স আছে পৌরসভায়। মেয়র তাদের নামে কাজ নিয়ে নিজেই করতেন, অন্য ঠিকাদারদের লাইসেন্স করতে দিতেন না। কাটাখালীর মেয়র আব্বাসকে বহিষ্কার ও গ্রেফতার দাবি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল নির্মাণ নিয়ে কটূক্তির অভিযোগে ওঠার পর রাজশাহীর কাটাখালী ও পৌরসভার মেয়র আব্বাস আলীকে দল থেকে বহিষ্কার ও গ্রেফতারের দাবিতে কর্মসূচি পালিত হয়েছে। আওয়ামী লীগের মনোনয়নের নৌকা প্রতীকে কাটাখালী পৌরসভার টানা দুইবারের মেয়র আব্বাস আলী দলের পৌর কমিটিরও আহ্বায়ক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অডিও ছড়িয়ে পড়েছে, যেখানে বঙ্গবন্ধুর মুরাল নিয়ে কথা বলতে শোনা গেছে। অভিযোগ উঠেছে, আব্বাস আলীকে রাজশাহী সিটি গেটে বঙ্গবন্ধুর মুরাল বসানোর বিরোধিতা করে কথা বলতে শোনা গেছে ওই অডিও টেপে। তবে বিষয়টি অস্বীকার করে আব্বাস আলী দাবি করেছেন ওই অডিও এডিট করা। আব্বাস আলীকে আওয়ামী লীগ থেকে স্থায়ীভাবে বহিষ্কার ও গ্রেফতারের দাবিতে বুধবার রাজশাহী নগরী এবং কাটাখালী পৌরসভায় বিক্ষোভ কর্মসূচি পালন করেন দলটির নেতাকর্মী ও বীর মুক্তিযোদ্ধারা।